নমস্কার। দু হাজার তেইশ সালের ক্রিকেট বিশ্বকাপে ভারতীয় দল এবং মোহাম্মদ শামি ভালো খেললেও শেষ পর্যন্ত ফাইনালে ভারতকে পরাজিত হতে হয়। তবে দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন ট্রফিতে মোহাম্মদ শামি ভারতীয় দলের সাথে খেলে এবং ভারত শেষ পর্যন্ত জয়ী দল হয়। আর এবার সেই মোহাম্মদ শামিকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলতে দেখা গেল। চলতি বছরে চ্যাম্পিয়ন্স ট্রফি চলাকালীন কিছু সাম্প্রদায়িক ব্যক্তি মোহাম্মদ শামির ধর্ম নিয়ে প্রশ্ন তুলেছিল। আসলে এই টুর্নামেন্ট যখন আয়োজন করা হয় সেই সময় মুসলিমদের রমজান মাস চলছিল, কিন্তু অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেমিফাইনাল ম্যাচ চলাকালীন মোহাম্মদ শামিকে জলপান করতে দেখা যায়। এই বিষয়টি নিয়ে অনেক জলঘোলাও হয়েছিল। এবার নিউজ এইটিনকে দেওয়া একটি সাক্ষাৎকারে মোহাম্মদ শামি জানিয়েছেন, প্রত্যেক ধর্মেই চার পাঁচজন এমন মানুষ রয়েছে যারা স্পষ্ট কথা স্পষ্টভাবে শুনতে একেবারে পছন্দ করেন না। যদিও এই ব্যাপারে আমার কোনো আপত্তি নেই। যেমন আমার সাজদা নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল, যদি আজ আপনার মন্দির গড়ে ওঠে তাহলে জয় শ্রীরাম বলতে অসুবিধা কোথায়? একেবারে নয়, হাজারবার বলতে পারেন। এর সাথে মোহাম্মদ শামি আরও যোগ করেন, ঠিক তেমনই আমি যদি আল্লাহ আকবর বলতে চাই তাহলে সেটাও হাজারবার বলবো। এর মধ্যে কোনো অসুবিধা আছে বলে তো আমি মনে করি না। কিন্তু এটা নিয়েও যদি কেউ ভেদাভেদ করতে চায় তাহলে সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। মোহাম্মদ শামির এই মন্তব্যকে সমর্থকরা প্রশংসায় ভরিয়ে দিয়েছেন। যেভাবে তিনি বুক ফুলিয়ে এই কথাগুলো বলেছেন সেটা অনেকেরই ভালো লেগেছে।